এই যে ডাটাগুলা, এটার নাম হইল ইস্পাহানি সুরেশ্বর ডাটা। এটার হাইট হবে 7 থেকে 8 ফিট। তারপরে আমরা যদি এখানে ধরি, এটা নিয়ে কত আনার দেখেন, ভিতরেও আনার আছে। ক্যামেরাটা যদি আরো কাছে আনো, দেখো ভিতরে আনারগুলো একটু দেখাও। একেবারে অবস্থা দেখে মনে হচ্ছে যেন বহুত গাছ এখানে। আসলে এরা প্রথম কথা হইলো নতুন মাটি পাইছে, এরপরে আপনার ওই বৃষ্টি পাইছে, এই যার ফলে যাইয়া গাছ। আসসালামু আলাইকুম, আমি আহমেদ কবির, কবির সাহেবের ছাদবাগান থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে দুটো কারণেই ভিডিওটা করা। প্রথম কারণ হলো বৃষ্টির পরে, অর্থাৎ বেশ কিছুদিন একটানা বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির পরে ছাদের যে গাছপালাগুলো আছে বা আনার, বিশেষ করে আমার যে আনার, তার কি অবস্থা সেটা আপনাদেরকে দেখানোর জন্য। আর দ্বিতীয়ত আমার এক বড় ভাই আসছেন ছাদ ভিজিট করার জন্য। তো সেটা ভাই কোন জায়গা থেকে এসেছেন?
দুনিয়া থেকে, দুনিয়া যে মোহাম্মদ নুরুল ইসলাম।
দনিয়া। ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম মোহাম্মদ নুরুল ইসলাম, দনিয়া থেকে মেয়েকে নিয়ে আসছে ছাদ বাগান দেখার জন্য। তো আমরা প্রথমেই আপনাদেরকে আমার এটা তৃতীয় নম্বর ছাদ, এই তৃতীয় নম্বর ছাদে কি অবস্থা গাছপালা ফল ফাকড়ার সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা প্রথমে যদি এখান থেকে খুব দ্রুতই দেখাবো, যেহেতু ভিডিও বড় হয়ে যাবে। এই যে আনারের অবস্থা দেখেন, একটু জুম করো, ওইদিকে যাও। এই হলো আনারের অবস্থা। এই যে ধরা শুরু হলো, যেমন এটা আগে ধরছে, এরপরে এগুলো আসছে, এরপরে এটা আসছে, অর্থাৎ এইভাবে চলতেই থাকবে। তারপরে আমরা যদি এইদিকে ধরি, এই যে আরেকটা গাছ বিভিন্ন সাইজের। এর কারণ হলো এই আনারগুলো হইলো 12 মাসি আনার, এটা সারা বছর ধরে। এখানে আনার আছে, এই যে আনার। তারপরে আমরা যদি এখানে ধরি, এটা নিয়ে কত আনার দেখেন, ভিতরেও আনার আছে। ক্যামেরাটা যদি আরো কাছে আনো, দেখো ভিতরে আনারগুলো একটু দেখাও। একেবারে ভিতরে অনেক আনার আছে। এটার নাম হলো সুপার ভাগোয়া। এরপরে আমরা যদি ওইদিকে যাই, আসুন এখানে দেখাও দর্শক ভাইকে যে সুপার ভাগোয়া আনারের সাইজ দেখো। আসো এদিকে আসো। হ্যাঁ ভাই এদিকে আসেন, এদিকে আসেন। এই যে আনারটা সুপার ভাগোয়া আনার, প্রায় 300 গ্রামের মতো হয়ে যাবে। এই যে সুপার বাগাও আনার, আমি সবসময় এই জন্য সুপার বাগাও আনারকে সাজেস্ট করি যে সুপার বাগাও আনার সারা বছর ধরে। এই বড় হয়েছে, মাঝারি আছে, আবার ছোট আছে, ফুল আছে, সারা বছর এইভাবে ধরতেই থাকবে। তারপরে আমরা যদি এই সাইডে আসি, এইগুলাকে দেখাই, এখানে যে সিরিয়ালটা আছে এই সিরিয়ালে সব হইল সুপার বাগোয়া, এবং একই অবস্থানে আছে যে বিভিন্ন সাইজের আছে, এগুলোও বিভিন্ন সাইজের আছে। যাও সামনের দিকে যাও, এবং আপনি দেখেন নুরুভাই দেখেন বিভিন্ন সাইজের, তার মানে সে পর্যায়ক্রমে ধরতেই আছে। এবং এদিকেও একই অবস্থা, দেখেন কত ছোট ছোট আছে, বড় আছে ইত্যাদি। এইভাবে আমার এখানে বেশ অনেকগুলি আনার বাগান আমি করেছি, গাছ লাগিয়েছি, এবং আমার এটা সারা বছর এইভাবে ধরতেই থাকবে। এই তো গেল আনারের কথা। তো সেজন্যই আমি বরাবরই ইয়ে করে আসতেছি যে সুপার বাগোয়া আনার যেন বেশি বেশি করা হয়। এবার তুমি এখানে ওখানে চলে যাও, ওখান থেকে যাও, আমি ডাটা দেখাচ্ছি আমার দর্শক ভাইদেরকে, যে ডাটাটা গত বছর, আর ওই মাথায় চলে যাও, এই ডাটাটার ব্যাপারে অনেক কথা আছে। হ্যাঁ, এখানে ধরো দেখা যাচ্ছে আমাকে। হ্যাঁ, এই যে ডাটাগুলা, এটার নাম হইল ইস্পাহানি সুরেশ্বর ডাটা। এটার হাইট হবে 7 থেকে 8 ফিট। এখনই আমি হইলাম 5.5 ফিট, হ্যাঁ এখনই 6 ফিট হয়ে গেছে, এখনও তারা একেবারেই বাচ্চা, এবং এটা 8 ফিট হবে।
প্রায় 6 ফিট হয়ে গেছে।
একটা ডাটা যদি 8 ফিট লম্বা হয় এবং মোটা যদি হয় আখের মতো, তাহলে একটা ডাটা দিয়েই কিন্তু একটা তরকারি হয়ে যায়। কিন্তু আমার এবার দুর্ভাগ্য হয়ে গেল যে এই ডাটা যখন ঠিক এই সাইজে ছিল, তখন ওই যে তুফান আসছে, এই তুফানে সব মাটির সাথে মিশে গেছে। তা আমি ভাবছি যে বুঝি আর হবে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ পরবর্তীতে এরা মাথা জাগিয়ে এই পর্যায়ে আসছে। এই ডাটাটা আপনারা ব্যবহার করতে ছাদে করতে পারেন, অত্যাধিক সুস্বাদু, একেবারে মোমের মতো, লাউর মতো গলে যায়, এরকম সফট। আসো এবার এদিকে, এদিক দিয়ে আসো। এরপরে আমরা যদি এটা দেখাই, এটা হলো মাচার উপরে করেছি। এদিকে ধরো, এটা হলো মাচার উপরে করা হয়েছে। এখানে দুন্দুল, সরি ঝিঙ্গা এবং শাল কুমড়া, এই দুটোই করা হয়েছে। কিন্তু গাছ হলো অল্প কয়টা, এখানে আছে দুইটা গাছ, ওখানে দুইটা গাছ, আর ওদিকে আছে একটা কি দুইটা। কিন্তু লতার অবস্থা দেখে মনে হচ্ছে যেন বহুত গাছ এখানে। আসলে এরা প্রথম কথা হইলো নতুন মাটি পাইছে, এরপরে আপনার ওই বৃষ্টি পাইছে, এই যার ফলে যাইয়া গাছগুলো অনেক ইয়ে হয়ে গেছে, এরপরে আমরা যে জিনিসটা দেখাবো, আরেকটা জিনিস, নুরু ভাই এদিকে আসেন, তুমি এখানে দাঁড়াই দেখাও সাজনা, 12 মাসি সাজনা, ওখানে দাঁড়াই দেখাও 12 মাসি সাজনা। আমার এখানে আনার আছে, সাজনা আছে, ড্রাগন আছে। আমি 3 স্তরে এইটুকু জায়গার ভিতরে করেছি। পিছনে হলো ড্রাগন, আর এখানে হলো আনার এবং সাজনা, এবং এই সাজনাটা হলো 12 মাসি, এটাকে বলা হয় থাই। এবং গাছগুলো দেখেন, এগুলার ফুল আসি গেছে, ফুল আসতেছে।
এগুলি ফল আসছে নাকি?
এদের বয়স আমার মনে হয় 6 থেকে 7 মাস হবে না, আরো কম হবে। কিন্তু ওই যে আমার মাটিটা খুব উর্বর, আমি খুব যত্ন সহকারে মাটি তৈরি করি, যার ফলে গাছগুলো খুব দ্রুত বেড়ে গেছে। আপনারা দেখেন কত সুন্দর দেখা যায় এই সাজনাগুলা। এটার আমি পাতা খাই, এবং সাজনা তো যেহেতু এখন মাত্র ফুল আসতেছে, ওই যে মাথার মধ্যে ফুল দেখা যায়, কিন্তু আমি পাতা নিয়ে খাই। এটা হলো মালটা, আবার এদিকে মালটাও আছে, এই যে বিশাল বিশাল মালটা আছে। তুমি কোথায়? এখানে আসো। এখানে অনেক বড় বড় মালটা আছে, পেয়ারা আছে। এটা আবার থাই মাধবী পেয়ারা, এটা মাধবী পেয়ারা লাগাইছি। মালটা আছে, সাজনা, আনার, সব কিছু আছে এখানে আলহামদুলিল্লাহ। এবং এদিকে ঘুরাইয়া আমরা এই একটা ছোট্ট একটা গাছ দেখাই আনারের অবস্থা। এদিকে আসি, ধরো এই যে গাছটার বয়স কিন্তু এখনো 1 বছর হয় নাই, এই গাছটার বয়স কিন্তু এখনো 1 বছর হয় নাই, দেখা যায়? আরো কাছে আসো, 1 বছর হয় নাই, অথচ আলহামদুলিল্লাহ কতগুলো আনার ধরেছে। এই যে, এই যে এইভাবে গাছের সঠিক যদি পরিচর্যা আমরা করি তাহলে গাছ থেকে আমরা অনেক কিছু পাবো, এটাই বাস্তবতা। এখন আমাদের অনেকেই কিন্তু ছাদে বিভিন্ন ধরনের গাছ করে, তারা কিন্তু ওই রকম কিছু পাচ্ছে না।
এইবার কি সালাদ দেওয়া করা?
হ্যাঁ হ্যাঁ, তো এর একমাত্র কারণ হইল পরিচর্যাটা জানে না, তারপরে গাছে কি কি খাদ্য লাগে সেই ব্যাপারে অভিজ্ঞতা নাই, যার ফলে যাইয়া কাঙ্ক্ষিত কোনো কিছু তারা পাচ্ছে না। আমরা এখানে যে কোনো গাছ লাগানোর আগে ওই জায়গাটার মাটির পিএইচ আমরা চেক করি কত আছে, তারপরে আমরা গাছ রোপণ করি। তো সবার প্রতি উদ্দেশ্য, সবার প্রতি ইয়ে থাকবে, অনুরোধ থাকবে যে ছাদে বেশি বেশি করে গাছ লাগাবেন। প্রত্যেকটি গাছেই আপনাকে কিন্তু কিছু না কিছু দিবে, একদিকে মানসিক প্রশান্তি, অন্যদিকে অর্গানিক, তারপরে আবার পিওর অক্সিজেন তো আছেই। তো ছাদকে আমরা খালি রাখবো না, ছাদে আমরা সব ধরনের, আপনি যেটা লাগাবেন সেটাই হবে ইনশাল্লাহ, শুধু একটু পরিচর্যা করলে ঠিক, আর কিছু লাগে না। তো যাই হোক নূর ভাই, আপনার কিছু বলার আছে?
আমার অনেক ভালো লাগছে আসলে।
আমার এই ছাদবাগান দেখে আপনার কেমন লাগলো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
যাক,
আমার ওইভাবে করার ইচ্ছা আছে এখানে।
ভাইয়া একটা ছাদবাগান করবে, আর সেই জন্যই এই বাগানটা পরিদর্শন করলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।